Hello friends, welcome to my channel Triptir Roshuighor. আজকে আমি তোমাদেরকে দেখাবো চিংড়ি মাছের খুবই সিম্পল এবং লোভনীয় স্বাদের একটি রেসিপি। রেসিপিটি হলো টমেটো পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছের ভুনা। যখন কোনো কিছু খেয়েই মুখে স্বাদ পাওয়া যায় না কিংবা যে কোনো সময় ফ্রিজে থাকা চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটি ট্রাই করতে পারো। আমি এখনই রান্না শুরু করে দিব। তার আগে বলে রাখি, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকো। প্রথমে আমি রান্নার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিব। কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হলে এখানে চার পাঁচটি কুচানো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভাজবো। এমনভাবে ভাজবো যাতে করে ভালোভাবে ভাজি হয়ে যায়, কিন্তু বেশি লাল হবে না। এতে করে তরকারির স্মেলটা অনেক ভালো হবে। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজি হয়ে গেলে একটি টমেটো এভাবে টুকরা করে দিব। এরপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ি আর মরিচের গুঁড়ি, আর দিয়ে দিব এক চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। এখন এগুলোকে আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। এখানে আমি কোনো জল দিব না। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব সাত আটটি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, একদম মাথা থেকে বডি পর্যন্ত। আমার কাছে এভাবে দিলে চিংড়ি মাছ খেতে ভালো লাগে। এখন আমি চিংড়ি মাছ সহ মশলাগুলোকে আরও কিছুক্ষণ কষাবো। এই কষানোর উপরে মূলত তরকারির স্বাদটা নির্ভর করে। কষানো হয়ে গেলে এখানে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিব, শুধু মাছগুলো সিদ্ধ হয় মতো, কারণ মাছগুলোকে আমি মাখো মাখো করে রান্না করব। জল দেওয়ার পর একটু নেড়ে অপেক্ষা করব ভালোভাবে ফুটে ওঠার জন্য। ভালোভাবে ফুটে উঠলে আমি আগুন ডিম করে দিব। অপেক্ষা করব ঝোলগুলো শুকিয়ে যাওয়ার জন্য। ঝোল শুকিয়ে গেলে আমি চুলার আগুনটি নিভিয়ে দিব। আমার রান্না এখানেই কমপ্লিট। যদিও রেসিপিটি অনেক ছোট, কিন্তু এর স্বাদ অতুলনীয়। তোমরা ট্রাই করে দেখলেই বুঝতে পারবে। আর রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।